তোমরা তো আমার দাওয়াতের ব্লগগুলো অনেক পছন্দ করো, তাই আজকে ভাবলাম আজকের দাওয়াতের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ছিল ফ্রাইডে, আজকে ছিল আমার একটা কাজিনের বিয়ে। আর যেহেতু আমাদের বাসা থেকে তাদের বাসাটা একটু দূরে, একটু সময় লাগে যেতে, তাই সকাল সকাল শাওয়ার নিয়ে রেডি হওয়া শুরু করে দিলাম। আর এই ড্রেসটা বানিয়েছিলাম, বাট কোথাও যাওয়া হয়নি পরে, তাই আজকে ভাবলাম এটা পরে যাব। আর আমি আজকে এই সানস্ক্রিন ক্রিমটা দিয়েছি। আমি যেহেতু ফেসে হেভি মেকআপ পছন্দ করি না, তাই এইটা দিই। এইটাও দিই ভার্সিটিতে বা কোথাও গেলে। এই দুইটা সানস্ক্রিন আমার খুব পছন্দ। তারপর আমি মুখে এই লাল চন্দনের পন্ডস পাউডারটা দিয়েছি। তারপর এটা একটা আইল্যান্ড অ্যান্ড মাস্কারা, এই দুইটা আমি দিয়ে নিব। আমার কাছে একটু সিম্পল টাইপের মেকআপ খুব পছন্দ। আর এই নুড কালার লিপস্টিকটা আমার অনেক বেশি পছন্দ। বাই the way, আজকে কিন্তু এই নুড কালার লিপস্টিকটা আমি দিইনি। তারপর আমার ভুরুটা একটু আর্ট করে নিব। অনেক বেশি ফাউন্ডেশন, অনেক বেশি গর্জিয়াস I look, এগুলো দিয়ে মেকআপ আমার একদমই পছন্দ না। এখানে সিম্পল একটা I look করে লাস্টে এই ব্রাশনটা দিয়ে আমার মেকআপটা কমপ্লিট করে নিব। ফাইনালি আমার মেকআপ ডান। এখন কিছু অর্নামেন্টস পরবো। আর ভাবছি আজকে এই দুলটা পরবো, কারণ এই দুলটা আমার অনেক পছন্দ। ড্রেসের সাথেও খুব ভালো মানাতো, বাট লাস্টে আমি এই রিংগুলো পরিনি, এগুলো আমার কাছে অনেক বেশি ভারী মনে হয়েছিল। যেহেতু আমার নিজেকে আমি দেখাই না, তাই আমি আপনাদের সাথে আমার লুকটা শেয়ার করতে পারলাম না। কথা বলতে বলতে আমরা এসে পড়েছি, তার সাথে সাথে আমরা উপরে উঠে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। বিয়ে বাড়ির এই ফ্রাইটা আমার অনেক বেশি পছন্দ। আর যাই হোক, আমরা যখন খাচ্ছিলাম তখন অনেক বেশি মানুষ ছিল না। খাবারের সময় যখন ভিডিও করছিলাম তখন অনেকেই তাকিয়েছিল। যখন ভিডিওটা নিচ্ছিলাম খুব বেশি আনইজি ফিল হচ্ছিল আমার, ক্যামেরাটাও ভালো করে ধরতে পারছিলাম না। ওটা যখন এডিট করছিলাম তখন ভাবছিলাম যে ভিডিওটা আরেকটু ভালো করে করলে হয়তো ভালো হতো। যাই হোক, বিয়েবাড়ির রোস্ট আমার সবসময় পছন্দ। আজকে এত পরিমাণে গরম ছিল, তাই আজকে অনেকগুলো বুরহানি খেয়েছিলাম। আমরা যখন খেতে বসেছিলাম প্যান্ডেলটাতে বেশি পরিমাণে মানুষ ছিল না, অনেকটাই ফাঁকা ছিল। ছেলেপক্ষের মানুষ আসতে একটু লেট হওয়াতে আমরা অনেক রিল্যাক্সে খেয়েছি। আর বাসায় গরুর মাংস রান্না আমার কাছে সবসময় বেশি ভালো লাগে, বিয়ে বাড়িতে গরুর মাংস আমার অতটা ভালো লাগে না। আমার কিন্তু অনেক পরিমাণের অ্যালার্জি, বাট তারপরেও আজকে আমি গরুর মাংস খেয়েছি। আর লাস্ট পাতে আমার এই পছন্দের জর্দাটা নিয়েছিলাম। জর্দাতে এই ছোট ছোট মিষ্টিগুলো যে দেয় আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা জর্দার এই মিষ্টিগুলো পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা ছিল বউ, সবাই মাশাল্লাহ বলবেন। আমার কাজিনকে দেখতে আজকে মাশাল্লাহ খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আজকে অনেক পরিমাণের গরম ছিল। বাসায় আসার সময় একটু মজো খেয়ে নিলাম অ্যান্ড বাসায় এসে একটু আইসক্রিম খেয়ে নিলাম। অ্যান্ড তারপর সন্ধ্যায় একটু চিকেন উইংস খেয়েছিলাম। বাই the way, chicken উইংসটা কিন্তু অনেক বেশি মজা ছিল গাইস। এটা আমার বোন বানিয়েছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thanks for watching. আল্লাহ হাফেজ সবাইকে।